আর আজকে গোটা দেশের নজর রাজধানী দিল্লির দিকে, কারণ ইন্ডিয়া জোটের আজকে বৈঠক রয়েছে এবং সরকার গঠনের যে একটা সম্ভাবনা তারাও দেখাচ্ছে সেটা কিন্তু স্পষ্ট। বিভিন্ন শরিকদের সঙ্গে ইতিমধ্যেই যোগাযোগ করা শুরু করে দেওয়া হয়েছে কংগ্রেসের হাইকমান্ডের তরফে এবং আজকের এই বৈঠকে অভিষেক বন্দ্যোপাধ্যায় তৃণমূলের তরফ থেকে যোগ দেবেন। গতকাল কালীঘাটে আমরা দেখেছিলাম যখন বৈঠক করছিলেন মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায় পাশে ছিলেন। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় জানিয়ে দিয়েছিলেন তিনি যেতে পারছেন না আজকের এই বৈঠকে, কারণ দীর্ঘ এই যে নির্বাচন পর্ব, প্রচার পর্বে তার শরীর অনেকটা ধকল গিয়েছে, তার জন্য তিনি যেতে পারছেন না। কিন্তু অভিষেক বন্দ্যোপাধ্যায় তিনি এই বৈঠকে যোগ দেবেন, কারণ ইন্ডিয়া জোট তৈরিতে গুরুত্বপূর্ণ ভূমিকা নিয়েছিল রাজ্যের শাসক দল। রণকৌশল ঠিক করতে আজ ইন্ডিয়া জোটের বৈঠক রয়েছে দিল্লিতে এবং সেই বৈঠকে যোগ দেবেন তৃণমূলের তরফ থেকে অভিষেক বন্দ্যোপাধ্যায়। গতকালই কালীঘাটে বৈঠক থেকে জানিয়ে দিয়েছিলেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। আমরা কথা বলবো, আমাদের editor in chief Sujit Chattopadhyay রয়েছেন আমাদের সঙ্গে টেলিফোন লাইনে। সুজিত দা, আজকের এই বৈঠক নিঃসন্দেহে গুরুত্বপূর্ণ, আপনার ঠিক কি মনে হয় কোন কোন বিষয় ফ্যাক্টর হয়ে উঠতে পারে?
মানে খুবই গুরুত্বপূর্ণ এটি একটি বৈঠক হতে চলেছে। তার কারণ হচ্ছে ফেডারেল ফ্রন্টের যে প্রশ্নটা সামনে এসেছিল, মূলত এটা নরেন্দ্র মোদী সময়কার ভারতীয় জনতা পার্টির মধ্যে যে একটা অতি কেন্দ্রীকরণের প্রবণতা, delhi কেন্দ্রিক এই যে রাজনীতি অতি কেন্দ্রীকরণের একটা প্রবণতার বিরুদ্ধেই কিন্তু এই ফেডারেল ফ্রন্ট তৈরি হয়েছিল। মূলত হচ্ছে আর্থিক দাবি দাওয়া ব্যয় বরাদ্দর ক্ষেত্রে কেন্দ্রের যে প্রশ্নগুলোকে সামনে নিয়ে তারা নির্বাচনে অবতীর্ণ হয়েছিল, সেটার একটা রাজনৈতিক মীমাংসা গতকালই সম্পন্ন হয়েছে। এবং তার মধ্যে থেকে যে বিষয়টা এসেছে, nda জোট যে দুশো তিরানব্বইটি আসনের মধ্যে তারা সীমাবদ্ধ থাকলো, অর্থাৎ যে দুশো তিয়াত্তর যে ম্যাজিক নাম্বার, দুশো বাহাত্তর তিয়াত্তর হলে সে হচ্ছে সর্ববৃহৎ দল বা জোট হিসাবে পরিগণিত হয়। এখন সেক্ষেত্রে রাষ্ট্রপতি কি মানে করবেন, রাষ্ট্রপতির কাছে তারা দাবি করবেন কিনা যে সরকার তারাও গঠন করার মতো জায়গায় আছে। তার কারণ হচ্ছে ইতিমধ্যেই গত রাত থেকে, মধ্যরাত থেকেই দিল্লিতে সমস্ত রাজনৈতিক কুশীলব যারা ইন্ডিয়া অ্যালায়েন্সের মধ্যে রয়েছেন, ডি কে শিবকুমার একদিকে যেমন ঘনিষ্ঠ সম্পর্কের মধ্যে থাকেন বরাবরই হচ্ছে চন্দ্রবাবু নাইডুর সঙ্গে, অন্যদিকে রয়েছেন নীতিশ কুমার, যার সাথে মমতা বন্দ্যোপাধ্যায়ের সম্পর্কের মধ্যে গভীরতা শীতলতা দুটোই বিভিন্ন সময় কাজ করেছে। এখন নীতিশ কুমারকে যদি তিনি আবার পট পরিবর্তন হয়। গতকালই রাত্রি বেলায় আমরা জনতা দল ইউনাইটেডের যিনি পশ্চিমবঙ্গ সভাপতি অমিতাভ দত্ত delhi গেছেন, তার সাথে কথা হচ্ছিল যে তারা চাইছেন গুড গভর্নেন্স এবং অবশ্যই হচ্ছে তার সাথে স্ট্রং অপোজিশন। এখন প্রশ্ন এটাই রয়েছে যে গুড গভর্নেন্সের দিকে থাকবেন নীতিশ কুমার, অর্থাৎ তিনি nda এর সাথেই থাকবেন, নাকি হচ্ছে অপোজিশন, স্ট্রং অপোজিশনে যোগ দেবেন, এটা তার ভবিষ্যতে ক্ষেত্রে এটা নির্ধারিত হচ্ছে। তবে এখনো পর্যন্ত nda সরকার যদি তৈরি হয়, এক্ষেত্রে অপোজিশন ম্যান্ডেট পুরো পায়নি বলে তারা হয়তো বিরোধী পক্ষে অপেক্ষা করবে। এবং কিন্তু যে বিষয়টা নরেন্দ্র মোদীকে কেন্দ্র করে তাদের যে প্রশ্ন, এটা ভুলে গেলে চলবে না, ইন্ডিয়া অ্যালায়েন্সের দুজন গুরুত্বপূর্ণ নেতা, একদিকে হেমন্ত সোরেন ঝাড়খণ্ডের মুখ্যমন্ত্রী, অন্যদিকে হচ্ছে আম আদমি পার্টির সুপ্রিমো অরবিন্দ কেজরিওয়াল। আমরা দেখেছি গতকালে দিল্লিতে সাত শূন্য bjp এবং হচ্ছে ঝাড়খণ্ড মুক্তি মোর্চা একটি আসনও পায়নি। এটা নিশ্চয়ই একটা খুব গুরুত্বপূর্ণ তারা শরিক থেকেছে, যদিও পাঞ্জাবে আম আদমি পার্টি ভালো ফলাফল করেছে। এখন এটা একটা স্ট্র্যাটেজিক্যালি একটা অবস্থান নেওয়ার প্রশ্ন রয়েছে, point number two. Point number three, যে এজেন্ডা আগামী সময় যেটাকে পরিপূর্ণ রূপ দিতে চাইছে, যে তারা ছ মাস ওয়েট অ্যান্ড সি তারা করবে কিনা, তার কারণ রাষ্ট্রপতির একটা ভূমিকা রয়েছে। ইতিমধ্যে রাষ্ট্রপতির সাথে আগেই তারা ইয়ে চিঠি দিয়ে জানিয়েছেন। এই গোটা প্রক্রিয়ার নেতৃত্বে সোনিয়া গান্ধী এবং মল্লিকার্জুন খাড়গে, সিনিয়র লিডার মমতা বন্দ্যোপাধ্যায়, এরা তো রয়েছেনই। এবং এই ক্ষেত্রে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের একটা বিপুল জয় দক্ষিণবঙ্গে, তার সেনাপতিত্বে বা নেতৃত্বে যে বিপুল জয়, তাকে ইন্ডিয়া অ্যালায়েন্সের তৃণমূল কংগ্রেসের যাদের একটা গুরুত্বপূর্ণ শরিক, উনত্রিশটি লোকসভার স্ট্রং আসন নিয়ে এবং দ্বিতীয় স্থানে থেকেছে বেশ কিছু আসনে ভালো লড়াই হয়েছে। উত্তরপ্রদেশের ভদৌলি কেন্দ্রে খুব সেখানে কম ব্যবধানে পরাজিত হয়েছেন তৃণমূল কংগ্রেস প্রার্থী।
হুম,
সমাজবাদী পার্টি এবং কংগ্রেসের যে গঠবন্ধন, অর্থাৎ india alliance আগামী দিনের পদক্ষেপ, এই পদক্ষেপ নিয়েই মূলত আলোচনা হবে।
একেবারে।
এবং পশ্চিমবঙ্গের ক্ষেত্রে যেহেতু একটা চাপমুক্ত পরিবেশ এখন একটু অনেকটাই তৈরি হবে, তার কারণ হচ্ছে এই যে প্রক্রিয়া, অর্থাৎ দিল্লিতে মানে তৃণমূল কংগ্রেসের রাজ্যে কি ভূমিকা হবে এবং দিল্লির মানে কি কেন্দ্র করে রাজনীতি সমীকরণ কি হবে, সেই প্রশ্নে অধীর রঞ্জন চৌধুরী এবং হচ্ছে মোহাম্মদ সেলিম বরাবর হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায়রা তৃণমূল কংগ্রেসের বিপরীত অবস্থান নিয়েছেন।
একেবারেই। হুম
এখন এই ক্ষেত্রে একটা চাপমুক্ত পরিবেশে তৃণমূল কংগ্রেস তার যে বিষয় এবং india alliance এখন ওই দিকেই পদক্ষেপ দিকে থাকবে।
হুম
দিল্লিতে সরকার গঠনের জোরদার যে প্রক্রিয়া চলছে সেই প্রক্রিয়া ইতিমধ্যে গতকাল থেকেই এই বিষয়ে শুরু হয়ে গিয়েছে। জুলেখা।
একদম তাই, একদম আমাদেরও নজর থাকবে। অনেক ধন্যবাদ সুচিতা। এবং আজকে ঠিক বৈঠক থেকে কি নির্যাস উঠে আসে, কোন পথে এগোয় ইন্ডিয়া, অবশ্যই আমাদেরও নজর থাকবে।